বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে সমস্ত পুরুষ ভাইদের দ্রুত বীর্যটা আউট হয়ে যায়, এক মিনিটের সময় পান না, তাদের জন্য আমি একটি খুব শক্তিশালী ঔষধ নিয়ে আসছি। শুধুমাত্র গাছ দিয়ে তৈরি, গাছের শিকড় পাকড় লতা পাতা দিয়ে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যাদের দুই এক সেকেন্ডে বীর্য আউট হয়ে যায়, যাদের লিঙ্গটা গরম হয় না, যাদের বীর্য পুষ্টি নাই, তাদের জন্য দুই পিস কাম সালসা, দুই পিস শক্তিমূল হালুয়া, দুই পিস কস্তুরি হালুয়া, কামেশ্বরী মদক, তেল, একটা ক্রিমও থাকবে এবং বড়ি থাকবে। সব মিলায় আমাদের এই ফুল প্যাকেজ তিন হাজার পাঁচশো টাকা মূল্য, তিন মাসের স্থায়ী চিকিৎসা। রোগ একদিনে হয় নাই, আবার রোগটা একদিনে ভালো হবে না। তিন মাসের স্থায়ী চিকিৎসা যখনই আপনি খাবেন তখন স্থায়ীভাবে আল্লাহর রহমতে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। তা বন্ধুরা, যদি এটা নেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।